মিল্টন সমাদ্দারের টর্চার সেলে অত্যাচারের মাত্রা ছিল অমানবিক, ডিবি। অবৈধভাবে টিভি চ্যানেল প্রদর্শন ও বাণিজ্যিক কার্যক্রম বন্ধে কার্যক্রম শুরু। যুক্তরাষ্ট্রে মা ভাইয়ের সামনে বাংলাদেশি যুবককে হত্যা, ভিডিও প্রকাশ। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভে পুলিশের রাসায়নিক স্প্রে, আটক ২৫। ইসরায়েলে আল জাজিরার সম্প্রচার বন্ধ। ব্রাজিলে বন্যায় প্রাণহানি বেড়ে ৭৮, নিখোঁজ শতাধিক। এবং আবারও মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারতে গেলেন সাকিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি আলাউদ্দিন শাহাদাত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার মাদক সেবী এবং তিনি ইয়াবা সেবন করেন। নিজেই ইয়াবা সেবনের কথা স্বীকার করেছেন। তার টর্চার সেলে অত্যাচারের মাত্রা ছিল অমানবিক। সোমবার দুপুরে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ সকল কথা বলেন। মোহাম্মদ হারুনুর রশিদ আরও বলেন, একজন মাদকাসক্ত ব্যক্তি ছাড়া শিশু ও বৃদ্ধদের এভাবে কেউ পেটাতে পারে না। তার পেটানোর চিত্র এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মিল্টনকে নিয়ে আরও লোমহর্ষক ঘটনার তথ্য পেয়েছি। তিনি আরও বলেন, তথাকথিত মানবতার ফেরিওয়ালা সেজে বিভিন্ন মানুষকে প্রতারিত করে বৃদ্ধ, অনাথ শিশু ও মানসিক ভারসাম্যহীন মানুষদের পুঁজি করে বিভিন্ন জায়গা থেকে টাকা কামাচ্ছিলেন মিল্টন। এই টাকাগুলো মিল্টনের অ্যাকাউন্টে জমা হলেও অসহায় মানুষদের জন্য তিনি খরচ করেননি। তিনি হাসপাতালে না নিয়ে নিজেই চিকিৎসা দিচ্ছিলেন। তার আশ্রমে থাকা বৃদ্ধ, অনাথ শিশু ও মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যারা আছেন তাদেরকে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন থেকে সব ধরনের সেবা প্রদান করা হবে। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কর্ণধার রোববার ডিবি কার্যালয়ে এসেছিলেন। তাকে অনুরোধ করা হয়েছে মিল্টনের আশ্রমে থাকা ব্যক্তিদের থাকা, খাওয়া এবং চিকিৎসা সেবা দিতে। এছাড়া সার্বক্ষণিক একজন চিকিৎসক থাকবেন যিনি চিকিৎসা সেবা প্রদান করবেন।
বারবার আগুনে পুড়ছে ম্যানগ্রোভ সুন্দরবন। এ সকল অগ্নিকাণ্ডের ঘটনায় সুন্দরবনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সর্বশেষ শনিবার লাগা আগুন রোববার সন্ধ্যা পর্যন্ত ছড়িয়ে পড়ে 4 একরের অধিক এলাকা জুড়ে। এই নিয়ে গত 22 বছরে 25 বার আগুনে পুড়েছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ এই অরণ্য সুন্দরবন। এদিকে আগুন লাগার ঘটনায় বন বিভাগকে দায়ী করে মানববন্ধন করেছে পরিবেশবাদী কয়েকটি সংগঠন। 2 থেকে 3 দিনের মধ্যে আগুন নেভানো সম্ভব হবে বলে জানিয়েছেন বাংলাদেশ নৌবাহিনী। প্রতিবার অগ্নিকাণ্ডের পর বন বিভাগের তদন্তে আগুন লাগার কারণ হিসেবে মৌয়ালিদের ব্যবহৃত আগুনের কুণ্ডলী, জেলেদের সিগারেট, দাবদাহ, অনাবৃষ্টি, খরা, বন অপরাধে সাজাপ্রাপ্তদের প্রতিশোধমূলক আচরণ, দুষ্কৃতিকারীদের দিয়ে বনের মধ্যে আগুন ধরানোকে দায়ী করা হয়। আগুনের স্থায়িত্বের কারণ হিসেবে বিভিন্ন গাছের পাতার পুরু স্তরকেও দায়ী করেছে তদন্ত কমিটি। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও সুন্দরবন রক্ষায় সমন্বয়কারী পশুর রিভার ওয়াটার কিপার নূর আলম শেখ বলেন, কিছু অসৎ মাছ ব্যবসায়ীর বন কর্মীদের সহায়তায় অধিক মুনাফার লোভে বর্ষা মৌসুমে জাল পাতার জন্য মাঠ পরিষ্কারের উদ্দেশ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়। পাশাপাশি অদক্ষ মৌয়ালদের জন্য আগুন লেগে যায়। এর দায় কোনোভাবেই বন বিভাগ এড়াতে পারে না। সরকার ও বন বিভাগ সুন্দরবন রক্ষায় আন্তরিক নয়। আন্তরিক হলে বারবার সুন্দরবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটত না। তিনি আরও বলেন, সুন্দরবনের যে অংশে সর্বশেষ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে চলাচলের রাস্তা তৈরি করে রেখেছে অসাধু লোকেরা। সুন্দরবনের গাছ কাটার জন্য এবং পরিবেশ ধ্বংস করার জন্য প্রতিনিয়ত এখান থেকে চলাচল করা হয়। এর থেকে বোঝা যায় এখানে একটি অসৎ ব্যবসায়ীদের সিন্ডিকেট রয়েছে। বন বিভাগের এসব অজানা থাকার কথা নয়। অবৈধভাবে দেশি বিদেশি টেলিভিশন চ্যানেল প্রদর্শন ও লাইসেন্সবিহীন বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা বন্ধে কার্যক্রম শুরু করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। আজ সোমবার তথ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানানো হয়। গেল 2 এপ্রিল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের সভাপতিত্বে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে অনুষ্ঠিত এক সভায় এই সংক্রান্ত 10টি সিদ্ধান্ত গ্রহণ করে মন্ত্রণালয়। এর মধ্যে উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো হল, কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন 2006-এর অধীনে অনুমোদিত সেবা প্রদানকারী সরকার অনুমোদিত দেশি ও বিদেশি চ্যানেলগুলো গ্রাহকের কাছে বিতরণ করতে পারবে। ক্লিন ফিড ছাড়া বিদেশি চ্যানেল কিংবা অননুমোদিত কোনো চ্যানেল ডাউনলিংক, সম্প্রচার, সঞ্চালন বা বিতরণ করা যাবে না। সেট টপ বক্স অবৈধভাবে আমদানি ও বাজারজাত করা যাবে না। টিভি চ্যানেল স্ট্রিমিংয়ের অ্যাপসগুলো ব্যবহারে উদ্বুদ্ধ করে প্রচারণা কিংবা এই ধরনের অ্যাপস সেট টপ বক্সে ইনস্টল করে বিক্রি করা সম্পূর্ণ অবৈধ। এর বিরুদ্ধে বিটিআরসি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে এ পর্যায়ে ছোট্ট একটি বিরতির সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম যুক্তরাষ্ট্র সংবাদ। হত্যাকাণ্ডের 36 দিন পর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মা ও ভাইয়ের সামনে বাংলাদেশি 19 বছরের তরুণ উইন রোজারিওকে গুলি করে হত্যার ভিডিও প্রকাশ করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল লেটিশা জেমস গত 27 মার্চ ওই হত্যাকাণ্ডের পুলিশের বডি ক্যামেরার ফুটেজ প্রকাশ করেছেন। খবর এবিসি নিউজ। প্রতিবেদন থেকে জানা গেছে, গত 27 মার্চ দুপুরে নিউ ইয়র্ক সিটির ওজোন পার্কে মা ও ভাইয়ের সঙ্গে কিছুটা অস্বাভাবিক আচরণ করেন উইন রোজারিও। এতে তার মা ও ভাই জরুরি হেল্পলাইন 911 এ ফোন করে পুলিশের সহায়তা চান। বেলা 2:30টায় পুলিশের দুই সদস্য উইনদের নিজ ফ্ল্যাটে এসে তাকে থামানোর চেষ্টা করেন। চেষ্টার এক পর্যায়ে টেজার গান ছোড়া হয়। সে সময় উইনের মা তাকে জড়িয়ে ধরে পুলিশের প্রতি আকুতি জানান গুলি না করার জন্য। তখন মানসিক ভারসাম্যহীন উইন আতঙ্কে চেয়ারের উপরে রাখা মাছ কাটার কাটার দিয়ে পুলিশের দিকে যাওয়ার চেষ্টা করলে তার উপর গুলি চালান কর্মকর্তারা। এই ঘটনায় উইনের পরিবারের এক বিবৃতিতে বলা হয়, এক মাসের বেশি আগে উইনকে হারিয়েছি আমরা। যে ভিডিও প্রকাশ হয়েছে তাতে পুরোপুরি স্পষ্ট যে উইনের বেঁচে থাকা উচিত ছিল, কিন্তু পুলিশ এসে আমাদের রান্নাঘরে তাকে হত্যা করলো। আমাদের এবং উইনের সুরক্ষার পরিবর্তে পুলিশ কর্মকর্তারা উইনকে অত্যন্ত ঠান্ডা মাথায় গুলি করার মতো পরিস্থিতি তৈরি করলেন। তাই আমরা চাইছি এই দুই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হোক এবং যত দ্রুত সম্ভব তাদের বিচারের আওতায় আনা হোক। নিউ ইয়র্কের জাস্টিস কমিটির পক্ষ থেকে শুক্রবার দেয়া বিবৃতিতে সংস্থাটির নির্বাহী পরিচালক লোইটা কলন বলেন, ভিডিওগুলো খুবই কষ্টদায়ক এবং তা মৃত্যুদণ্ড কার্যকর করার শামিল। উইনকে গুলি করার বিষয়ে নিউ ইয়র্ক পুলিশ যে বক্তব্য দিয়েছিল তার সঙ্গে ভিডিওর কোনো মিল নেই। মুহূর্তের মধ্যে অত্যন্ত ঠান্ডা মাথায় উইনকে হত্যা করা হয়েছে। আমেরিকার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভে রাসায়নিক স্প্রে ব্যবহার করেছে দাঙ্গা পুলিশ। বিক্ষোভ থেকে ২৫ জনকে আটকও করেছে তারা। গতকাল রোববার এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ এবং ইসরায়েল বা ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি আহ্বান জানিয়ে গত ১৭ এপ্রিল প্রথম আন্দোলনে নামেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় নিউ ইয়র্ক ক্যাম্পাসের শিক্ষার্থীরা। এরপর দেশটির ৪৫টি অঙ্গরাজ্যের প্রায় ১৪০টি শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ ছড়িয়েছে। এই বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে গত শনিবার পর্যন্ত শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন শার্লটসভিলের ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা। সেখানে গতকাল রোববার শিক্ষার্থীদের উপর চড়াও হয় মার্কিন দাঙ্গা পুলিশ। ভিডিও ফুটেজে দেখা গেছে পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে রাসায়নিক স্প্রে ব্যবহার করছে। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জিম রায়ান এক বিবৃতিতে বলেছেন, বিক্ষোভকারীরা গত শুক্রবার ক্যাম্পাসে তাঁবু খাটিয়েছে, যা বিশ্ববিদ্যালয়ের নিয়মের লঙ্ঘন। এছাড়া আমাদের কর্মকর্তারা জানতে পেরেছেন যে এই চলমান বিক্ষোভে বহিরাগত ব্যক্তিরাও প্রবেশ করেছেন, যা ক্যাম্পাসের নিরাপত্তার জন্য উদ্বেগজনক। এ সকল কারণে পুলিশকে তলব করা হয়েছে। দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার বন্ধ করে দিয়েছে নেতানিয়াহুর সরকার। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলি সরকারের সিদ্ধান্তকে অপরাধমূলক কাজ হিসেবে নিন্দা করে আল জাজিরা জানিয়েছে, মুক্ত গণমাধ্যমের উপর দমন আন্তর্জাতিক এবং মানবিক আইনের লঙ্ঘন। এক বিবৃতিতে গণমাধ্যমটি আরও জানিয়েছে, ইসরায়েলের সরাসরি লক্ষ্যবস্তু করা এবং সাংবাদিকদের হত্যা, গ্রেপ্তার, ভয় দেখানো এবং হুমকি দিয়ে আল জাজিরাকে থামানো যাবে না। এদিকে ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, রোববার জেরুজালেমের অ্যাম্বাসেডর হোটেলে কাতারি সম্প্রচার মাধ্যমের অফিসে অভিযান চালিয়েছে পুলিশ। এর আগে আল জাজিরার কার্যক্রম ইসরায়েলে বন্ধ করে দেওয়ার পক্ষে সর্বসম্মতিক্রমে ভোট দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভা। মন্ত্রিসভার ভোটাভুটির পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে নেতানিয়াহু লিখেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে।
হামাসের রকেট হামলার জবাবে রাফা অঞ্চলে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল রোববার ইসরায়েলের একাধিক হামলায় অন্তত ২২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৮ জন শিশুও রয়েছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে এই খবর নিশ্চিত করেছে আল জাজিরা। গাজার সিভিল ডিফেন্স অফিস জানিয়েছে, রোববার সন্ধ্যা থেকে সোমবার ভোরের মধ্যে ইসরায়েলি বাহিনী দক্ষিণাঞ্চলীয় এই শহরের ১১টি বাড়িতে হামলা চালিয়েছে। হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, রোববার দক্ষিণ গাজার রাফা ক্রসিংয়ের কাছের একটি এলাকা থেকে কেরেম শালম এলাকায় ১০টি রকেট হামলা চালানো হয়েছে। এতে ৩ সেনা নিহত হওয়ার পাশাপাশি অন্তত ১০ জন আহত হয়েছেন। হামাসের সশস্ত্র শাখা এই হামলার দায় স্বীকার করে জানিয়েছে, ক্রসিংয়ে ইসরায়েলি সেনাবাহিনীর একটি ঘাঁটিতে তারা রকেট হামলা চালিয়েছে। তবে ঠিক কোথা থেকে ওই হামলা চালানো হয়েছে তা নিশ্চিত করা হয়নি। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলায় ইসরায়েলের ৩ সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। এরপর গাজা সংলগ্ন কেরাম শালম ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। প্রিয় দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে এ পর্যায়ে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। দর্শক, আবারও স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক দেখছিলেন আন্তর্জাতিক সংবাদ। স্বামীর সঙ্গে ঝগড়ার পর ৬ বছরের বাক প্রতিবন্ধী শিশু সন্তানকে কুমির ভর্তি খালে ফেলে দিয়েছেন এক মা। গতকাল রোববার খাল থেকে শিশুটির ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম the new Indian express জানিয়েছে, বাক প্রতিবন্ধী ওই সন্তানকে নিয়ে প্রায় ঝগড়া হতো রবি কুমার শীল এবং তার স্ত্রী সাবিত্রীর। শনিবার রাতেও তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। এরপর ক্ষুব্ধ সাবিত্রী তার প্রতিবন্ধী সন্তানকে পাশের একটি খালে ফেলে দেন। খালটিতে প্রচুর কুমির রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, সন্তানকে খালে ফেলে বাড়ি ফেরার পর তিনি ভীষণ অনুতপ্ত হন এবং চিৎকার করে বলতে থাকেন, আমি আমার ছেলেকে খালে ফেলে দিয়েছি, দয়া করে তাকে বাঁচান। ছেলেটির নাম বিনোদ। প্রতিবেশীরা এরপর বিনোদকে উদ্ধার করতে ওই খালে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে স্থানীয় থানায় খবর দেয়। পরে পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা এসে বিনোদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে। সন্তোষ নামে প্রত্যক্ষদর্শী একজন গ্রামবাসী বলেন, আমরা ভেবেছিলাম শিশুটিকে হয়তো খালের পাড়ে ঝোপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আমরা তাই ঝোপের মধ্যে খুঁজছিলাম। পরে জানতে পারি বিনোদকে সরাসরি খালে ফেলে দেওয়া হয়েছে। পরদিন সকালে পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা এসে কুমিরের মুখ থেকে শিশুটির ক্ষতবিক্ষত খণ্ডিত দেহাবশেষ উদ্ধার করে। ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় রাজ্য রিও গ্রান্ডে দো সুলে বন্যা ও ভূমিধসে গত ৭ দিনে অন্তত ৭৮ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ১০৫ জন নিখোঁজ রয়েছে। এখনও এত মানুষ নিখোঁজ থাকায় মৃতের সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
রাজ্যের সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, চলমান বন্যায় বাস্তুচ্যুত হয়েছেন 1 লাখের বেশি মানুষ। বন্যায় বেশ কয়েকটি শহরের রাস্তা ও সেতু প্রবলভাবে ভেঙে গেছে। প্রবল বৃষ্টির কারণে একটি ছোট জলবিদ্যুৎ কেন্দ্রে ভূমিধস এবং বাঁধের আংশিক ভেঙে যায়। এতে নগরীর অনেকগুলো রাস্তা পানিতে তলিয়ে গেছে। এছাড়া রোববার সন্ধ্যায় বিদ্যুৎবিহীন হয়ে পড়ে রিও গ্রান্ডে দো সুলের 4 লাখের বেশি মানুষ। পাশাপাশি খাবার পানির সংকটে পড়েন রাজ্যের মোট জনসংখ্যার প্রায় 1/3। দুর্যোগ কবলিত অঞ্চল পরিদর্শন করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুইসিও ইনাসিও লুলা দা সিলভা। কেন্দ্রীয় সরকারের সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। দর্শক, এবার দেখবেন প্রতিনিধিদের পাঠানো সংবাদ। নিউ ইয়র্কে global ambassador sir doctor Abu Jafar মাহমুদের উদ্যোগে পিপলস ইউনাইটেড ফর প্রগ্রেস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানিয়েছেন, ডাইভার্সিটি সিটি প্লাজায় গত 3 মে 2024 শুক্রবার বিকেলে পিপলস ইউনাইটেড ফর প্রগ্রেস তথা জাতিগত সম্প্রদায়ের জন্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় সমবেত হন অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রেণী পেশার মানুষজন। উপস্থিত ছিলেন অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা, যিনি নিউ ইয়র্ক স্টেটের ডিস্ট্রিক্ট 30 এর অ্যাসেম্বলি মেম্বার। তিনি Woodside, Elmhurst, Maspeth, Middle Village, Jackson Heights এবং এস্টোরিয়া এলাকার অ্যাসেম্বলিম্যান হিসেবে কাজ করছেন। 2 দশকের পাবলিক সার্ভিসের অভিজ্ঞতার সাথে স্টিভেন অলাভজনক সংস্থা উডসাইড অন the মুভের নির্বাহী পরিচালক এবং অ্যাসেম্বলি সদস্যদের জন্য প্রধান স্টাফ হিসেবে কাজ করেছেন। স্টিভেন কুইন্স কমিউনিটি বোর্ড 2 এবং কুইন্স ডিস্ট্রিক্ট অ্যাটর্নির এশীয় আমেরিকান বিষয়ক উপদেষ্টা কমিশনের সদস্য হিসেবেও কাজ করেছেন। বর্তমানে তিনি সাবেক রাষ্ট্রপতি বারাক ওবামার অধীনে নিযুক্ত US Federal Commission on Civil রাইটসের একজন নিউ ইয়র্ক স্টেটের উপদেষ্টা কমিটির সদস্য হিসেবেও কাজ করছেন। তিনি সবার জন্য স্বাস্থ্য কভারেজের স্পন্সর করেছেন, যাতে অনথিভুক্ত অভিবাসীরা স্বাস্থ্যসেবা পেতে পারেন। তিনি ওয়ান ফেয়ার ওয়েজের প্রাইমারি স্পন্সর, যার টিপস শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরির নিচে মজুরি দেওয়ার রীতি দূর করবে এবং শ্রমিকদের টিপসের সাথে কমপক্ষে রাষ্ট্রীয় ন্যূনতম মজুরি নিশ্চিত করবে। এই ব্যাপারেও তিনি কাজ করছেন। অনুষ্ঠানে স্যার ডক্টর আবু জাফর মোহাম্মদ তার বক্তব্যে সার্বিক বিষয়গুলো তুলে ধরেন এবং উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ও সম্পাদক মহোদয়ের মধ্য থেকে সম্পাদক নাজমুল আহসান ও মিলেনিয়াম টিভির কর্ণধার নূর মোহাম্মদ তফাদার এর বক্তব্য রাখেন। গত 4 মে নিউ ইয়র্কের ওয়াশিংটন ডিসির চাইনিজ অ্যাম্বাসিতে অনুষ্ঠিত হয়েছে চাইনিজ ন্যাশনাল ডে ও কালচারাল প্রোগ্রাম। অনুষ্ঠানে চাইনিজদের কৃষ্টি কালচার তুলে ধরে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আসা অতিথিদের মধ্যে মুখরোচক ঐতিহ্যবাহী খাবারেরও আয়োজন করা হয়েছে। চাইনিজ অ্যাম্বাসির নিমন্ত্রণে মিলেনিয়াম টিভির কর্ণধার জনাব তফাদার নূর সহ millennium TV USA এবং মিলেনিয়াম নিউজ 24 টিম অনুষ্ঠানে উপস্থিত ছিল। এদিন অ্যাম্বাসির বাইরে চাইনিজ, মঙ্গোলিয়ান, তিব্বতিয়ান, তাইওয়ান ও মুসলিম অধ্যুষিত চাইনিজরা বিক্ষোভ কর্মসূচি পালন করে।
Rupasi Chandpur foundation New York Inc এর অভিষেক ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানিয়েছেন, চাঁদপুর ভরপুর জলে ও স্থলে মাটির মানুষ আর সোনার ফসলে, এমন স্লোগানকে ধারণ করে ঐতিহ্যবাহী রূপসী চাঁদপুর ফাউন্ডেশন এর 2024 এবং 25 সেশনের নির্বাচিত কমিটির শপথ গ্রহণ, অভিষেক অনুষ্ঠান, ঈদ পুনর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের উডসাইড গুলশান টেরেস পার্টি হলে গত 4 মে 2024 শনিবার সন্ধ্যায় কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং মাগরিবের নামাজের পরপর আলোচনা অনুষ্ঠানের পূর্বেই প্রথমে অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা এসে নবনির্বাচিত রূপসী চাঁদপুর ফাউন্ডেশন নিউ ইয়র্ক ইনকের পরিবার এবং পুরো প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন বিষয়ে প্রশংসা করেন। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে ফুলেল শুভেচ্ছায় সকল নির্বাচিত কমিটিকে অভিষিক্ত করা হয়। ঈদ পুনর্মিলনী ও অভিষেক অনুষ্ঠানে উক্ত ফাউন্ডেশনের সভাপতি ফখরুল ইসলাম মাসুম এবং সাধারণ সম্পাদক নূর আলম মনির নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে আমন্ত্রিত সকল মেহমানদের এবং রূপসী চাঁদপুর পরিবারের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান এবং বলেন, আমরা মিলেমিশে একসাথে কাজ করব। আজকে রূপসী চাঁদপুর ফাউন্ডেশনের এই মিলন মেলা আয়োজন করা হবে আরও বড় পরিসরে, সেখানে অন্তত 1000 লোকের সমাগম হবে। অনুষ্ঠানে আহ্বায়ক ছিলেন মোহাম্মদ এ সিদ্দিক পাটোয়ারি এবং সদস্য সচিব ছিলেন মিয়া ওবায়দুর রহমান। প্রধান সমন্বয়কারী হিসেবে ছিলেন মোহাম্মদ কবির, সমন্বয়কারী হাসান মাহমুদ সোহেল সহ সংগঠনের অ্যাক্টিভ কর্মী বাহিনীর নিরলস প্রচেষ্টায় অত্যন্ত সফল এবং সুন্দরভাবেই এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন রূপসী চাঁদপুর ফাউন্ডেশনের উপদেষ্টা মিসেস নার্গিস আহমেদ, নিউ ইয়র্কের ব্যবসায়ী সংগঠন Long Island Chamber of Commerce and Industry এর প্রেসিডেন্ট বিশিষ্ট ব্যবসায়ী RLB গ্রুপের কর্ণধার মোহাম্মদ আক্তার হোসেন বাদল, বাংলাদেশ সোসাইটি ইনকের সভাপতি আব্দুর রব মিয়া এবং সোসাইটির সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিকী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট মোহাম্মদ সেলিম মিয়া, শাহ গ্রুপের chairman Shah J Chowdhury, Win on Reality এর কর্ণধার মোহাম্মদ আলী, গ্লোবাল ম্যাক্স রিয়েলিটির CEO M Minhajul Islam সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ও সম্পাদকগণ এ সময় উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম খেলার সংবাদ। আবারও মেজাজ হারালেন দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। নিজের ক্রিকেটীয় ক্যারিয়ারে ব্যাটে বলে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে সুনাম কুড়িয়েছেন তিনি। তবে ভিন্ন ভিন্ন কারণে প্রায় সময় হয়েছেন সমালোচিত। চলমান ডিপিএল এ শেখ জামালের জার্সিতে মাঠ মাতাচ্ছেন সাকিব।
সোমবার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক এবং শেখ জামালের ম্যাচে মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারতে যান এই তারকা ক্রিকেটার। ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিন এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। এ সময় হঠাৎ সেলফি তুলতে যান এক ভক্ত। সাকিব মানা করলেও তা শুনেননি সেই ভক্ত। আর তখনই মেজাজ হারান সাকিব। বিরক্ত হয়েই তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিব। তেড়ে গিয়ে সেই ভক্তের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং তাকে মারতে উদ্ধত হন। সেই ভক্তকে চড় মারতে গিয়েও থেমে যান তারকা অলরাউন্ডার। ইতিমধ্যেই এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা। অনেকেই মনে করছেন মাঠের মধ্যে এভাবে সমর্থক ঢুকে কাউকে বিরক্ত করলে মেজাজ হারানোটাই খুব স্বাভাবিক। তাছাড়া নিরাপত্তা কর্মীদের দায়িত্ব নিয়েও উঠেছে প্রশ্ন। এবারের ডিপিএলে ফতুল্লায় মাঠে দর্শক ঢুকে পড়ার ঘটনা ঘটেছে। খেলোয়াড় বেশে ওই সমর্থক এলে নিরাপত্তা কর্মীরাও দ্বন্দ্বে পড়ে যান এই ভেবে যে তিনি আসলে খেলোয়াড় নাকি ভক্ত। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানাবো আরও একবার। মিল্টন সমাদ্দারের টর্চার সেলে অত্যাচারের মাত্রা ছিল অমানবিক, ডিবি। অবৈধভাবে টিভি চ্যানেল প্রদর্শন ও বাণিজ্যিক কার্যক্রম বন্ধে কার্যক্রম শুরু। যুক্তরাষ্ট্রে মা ভাইয়ের সামনে বাংলাদেশি যুবককে হত্যা, ভিডিও প্রকাশ। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভে পুলিশের রাসায়নিক স্প্রে, আটক ২৫। ইসরায়েলে আল জাজিরার সম্প্রচার বন্ধ। ব্রাজিলে বন্যায় প্রাণহানি বেড়ে ৭৮, নিখোঁজ শতাধিক। এবং আবারও মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারতে গেলেন সাকিব। দর্শক, এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী জাদু টিভি, রেডিয়েন্ট আইপিটিভি, বিশ্বব্যাপী জাগো বিডি নেটওয়ার্ক এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।